লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সুখবর, অনেক অপেক্ষার পর এবার আসবে ডিসেম্বর মাসের টাকা। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলল, এখনও আসছে না লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, যা নিয়ে চিন্তায় লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। পশ্চিমবঙ্গে এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের উপর নির্ভরশীল। মাসিক এক হাজার ও বারোশো টাকা দিন দরিদ্র পরিবারের মহিলাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই সময় মতো তাদের যদি টাকা না আসে তারা নানা সমস্যায় পড়ে যায়। বর্তমানে বাংলার দুই কোটি একুশ লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। ডিসেম্বর মাসের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোন জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা যারা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, আজ তারিখ প্রকাশ করল নবান্ন। এরই সাথে জানা যাচ্ছে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের ডবল টাকা দেওয়া হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডারের টাকা কবে আসবে, মহিলাদের ডবল টাকা। পশ্চিমবঙ্গের মা বোনেদের কথা ভেবে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করা হয়। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মা বোনেদের টাকা পাঠায় রাজ্য সরকার। ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডারের টাকা কবে দেবে মা বোনেরা জানতে চাইছে, কারণ ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলল, এখনও বহু মা বোনেরা লক্ষীর ভান্ডারের টাকা পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যর মা বোনেদের আর্থিক স্বনির্ভরতার সবথেকে বড় হাতিয়ার। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে এক হাজার ও বারোশো টাকা করে পাঠায় রাজ্য সরকার। বর্তমানে দুই কোটি একুশ লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। তবে সাম্প্রতিক সময়ে বেশ কিছু সমস্যা সামনে আসছে। লক্ষীর ভান্ডারের প্রকল্পের অনেক মা বোন প্রতি মাসে সময় মতো লক্ষীর ভান্ডারের টাকা পাচ্ছে না। ডিসেম্বর মাসে বহু জেলার মা বোন এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে তারিখ প্রকাশ। ডিসেম্বর মাসে মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখালেও টাকা ব্যাংকে আসছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। ডিসেম্বর মাসের চার তারিখ থেকে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। ডিসেম্বর মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে বেশিরভাগ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তবে বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি, যার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, নদিয়া, হাওড়া, মেদিনীপুর। এই সকল জেলার বহু মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পাননি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসে ধাপে ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। প্রথম ধাপের টাকা ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। আজ থেকে দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু করা হয়েছে। যে সকল মা বোনেরা প্রথম ধাপে টাকা পাননি তাদের এবার টাকা ঢুকবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পাবে। একই সাথে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। নতুন আবেদনকারীদের মধ্যে পাঁচ লক্ষ আবেদনকারী ডিসেম্বর মাসে টাকা পাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুসংবাদ, ডিসেম্বর মাসে বহু মা বোন ডবল টাকা পাবে। নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মা বোনেদের অনেকটাই দেরি হয়েছে। এমনকি অনেক মা বোনেরা নভেম্বর মাসে টাকাও পায়নি। নভেম্বর মাসের টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনেদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। নভেম্বর মাসের টাকা যারা পায়নি তাদের নভেম্বর ও ডিসেম্বর দুই মাসের দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকে দেওয়া হবে।